ছোট ছোট হাত দিয়ে কেউ একটা যেন এসে চিনির পরোটা। আমি ছোটোবেলায় না এরকম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা বেশ সুন্দরভাবে শুরু হলেও কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো নেই। মানে সকাল থেকে একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, এই মুহূর্তে একটু রোদটা উঠেছে। তো সকাল সকাল আমি তো ননিকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছিলাম, তবে আর আনতে যেতে পারিনি ছোটো ছেলের জন্য। তো পাশের বাড়ির জেঠিমাকে বলে দিয়েছিলাম তার নাতির সঙ্গে যেন আমার ছেলেকেও নিয়ে আসে। তো ও এসে গেছে, দেখতেই যাচ্ছিলাম যে এখনও কেন আসছে না, দেরি হয়ে যাচ্ছে। তো আমি যেতে যেতেই ও এসে গেছে। তো এখন আমি ননির জন্য একটু দইয়ের শরবত বানিয়ে রেখে দিয়েছি, মানে সবার জন্যই বানিয়েছি। ননি প্রত্যেক দিন স্কুল থেকে ফিরলে কোনো না কোনো জুস বা দইয়ের শরবত কিছু না কিছু দিই আমি। কখনো কমলার জুস বানিয়ে রাখি, কখনো তরমুজের। তো ওইসব জুস খেতে ভালোবাসে, কিন্তু দইয়ের শরবতটা খুব একটা ভালোবাসে না, তবুও এটা তো খাওয়া ভালো, দই খাওয়াটা খুবই ভালো। তো আমি বিট্টুকেও জিজ্ঞেস করলাম, বিট্টু খাবি? ও বললো একটুখানি দাও। তো বিট্টুকে আমি দিয়ে দিলাম। বিট্টুকে জিজ্ঞেস করলাম কী রে কেমন হয়েছে, বললো ভালো, তবে ওর একটু টক লেগেছে। আসলে আমি খুব একটা মিষ্টি দিই না শরবতে, অল্প অল্পই দিই। আর আমার ছোটো ছেলেকেও দিয়ে দিয়েছি, ও অনেকক্ষণ থেকেই ওর দাদাদের ধরে ধরে টানছিল, মানে ওদের গ্লাসগুলো ধরে টানছিল। তো আর দুপুরে সেরকমভাবে ভিডিও করলাম না, কেননা দুপুরে না আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো। আসলে ননি দুপুরবেলা ভীষণ ঝামেলা করছিল, জেদ করছিল, সেই জন্য ওকে আমি একটু মারধর করেছি। আর তারপরে আমার ভীষণ মন খারাপ হচ্ছিলো যে কেন মারলাম। আসলে জেদটাও এমন করছিল, আমি একা একা না মানে বুঝতে পারি না আমি কী করব। ওকে বারবার বলি যে ফালতু জেদ করবি না, তবুও কিছু না কিছু জেদ করে। তো মারার পরে আর আমার ভালো লাগেনি, সেই জন্য আর কোনো ভিডিও করিনি। আর সেরকমভাবে মানে দুপুরটা কীভাবে কেটে গেল বুঝতে পারিনি। আর ভীষণ মাথারও আমার যন্ত্রণা হচ্ছিলো, এই মুহূর্তেও হচ্ছে মাথার যন্ত্রণা। তো এখন আমার ছেলে আমার ননদের বাড়ির ওখানে খেলতে এসেছে, মানে আমাদের পাশেই তো, আর ওর ফ্রেন্ড এসছে। আর এদিকে আমার ছোটো ছেলে দেখুন দুটো কেক নিয়েছে, নিয়ে সবাইকে দেখাচ্ছে, কাউকে দেবে না, শুধু ওর দাদাকেই দেবে বলেছে। আর দাদাকে তখনই দেবে দাদা যদি ওর সাথে ঘরে যায়। মানে বারবার ওর দাদাকেও ডাকছে যে চল চল ঘরে, মানে ও শুধু দেখাচ্ছে, ওই যে কেড়ে নিয়ে নিল কেকটা, কারণ ওর সঙ্গে যেতে হবে ঘরে। তো ননি যখন ঘরে এলো তবেই ও কেকটা দিল, ও এইরকমই করে। তো যাই হোক করে বুঝিয়ে বাঝিয়ে দুই ছেলেকে ঘরে নিয়ে এলাম, নিয়ে এসে কেক টেক খেলো, হাত পা ধুয়ে তারপরে পড়তে বসিয়ে দিলাম একটু। আর আমার মাথাটা আজকে যন্ত্রণা করছে, বললাম না দুপুরবেলায় একটু মারধর করার পরে আর মন ভীষণ খারাপ লাগছিল যে কেন এরকম করে, আমি তো খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবেই ওদেরকে মানুষ করতে চাই, তো মাঝে মাঝে এরকম কেন করে।
তো ননি বলেছে এরকম বদমাইশি আর করবে না, তো এখন পড়তে বসেছে। আজকে ভেবেছিলাম একটা স্পেশাল পরোটা বানাবো, কিন্তু সেটাও আর ইচ্ছা করছিল না, সেই জন্য আমি একটু আর আরও একটু অন্যরকম কিন্তু খুব সহজ পদ্ধতির একটা পরোটা বানালাম। আর সেটা হচ্ছে এই যে চিনির পরোটা। আমি ছোটোবেলায় না এরকম খেতাম, মানে রুটির ভেতরে এইরকম চিনি ভরে দিয়ে তারপরে ওটাকে একটু তেলে সেঁকে নেওয়া, এটা আমার খেতে খুব ভালো লাগতো আগে। তো আজকে আমি ভাবলাম, ননি বলল আমার জন্য স্পেশাল কি বানাবে বলেছিলে, আমি বললাম তুই তো আমার মাথা খারাপ করে দিলি। তখন বললো যা হোক কিছু একটা স্পেশাল বানাও। তখন আমার এইটা মনে পড়ে গেল যে চিনির পরোটা খেতে খুব ভালো লাগে আর খুব সহজেও হয়ে যায়। তো এই যে লেচির মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, তারপরে এটাকে মুড়ে নিয়ে পরোটার মতো বেলে নিয়ে, মানে রুটির মতো বেলে নিয়ে তারপরে তেলে একটু ছাঁকা হবে। তো এইটা আমার খুব খেতে ভালো লাগতো। তো ননিকে আজকে প্রথমবার এটা করে খাওয়াবো, দেখি ননির কীরকম লাগে। এইসব ছোটো ছোটো খাবারগুলোতে না অনেক কিছু স্মৃতি জড়িয়ে থাকে ছোটোবেলার, তো সেসব মনে পড়ে যায়। এখন আমি আমার বাচ্চাদের খাওয়াচ্ছি, এক সময় ওরা যখন বড় হয়ে যাবে ওদেরও এইসবগুলো মনে পড়বে। তো এই দেখুন ছোট ছোট হাত দিয়ে কেউ একটা যেন এসে রুটিগুলোকে নষ্ট করার চেষ্টা করছে, আবার আসছে হাতটা, এটা কার হাত? হ্যাঁ, তো এই যে হাতটা হচ্ছে আমার দুষ্টু সোনার, ছোট্ট দুষ্টু সোনার। ও বারবার এসে শুধু লেচি নিতে চাইছে সাপ বানাবে বলে। তো এই যে আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি। তো আজকে তো মোটামুটি দিনটা এইরকমই গেল, মানে মারধর করার পরে আর দুপুর থেকে খুব একটা ভালো যায়নি আমার দিনটা, আমি কারোর সঙ্গে শেয়ারও করতে পারছি না এই কথাটা। আর যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেননা আমার ছোট ছেলে ভীষণ ভীষণ বদমাইশি করছে, এসে বারবার আটা ছড়াচ্ছে, লেচি ধরে টানাটানি করছে, তো সেগুলো আমাকে পরিষ্কার ঝরিষ্কার করতে হবে। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো বাই, গুড নাইট।